দুর্নীতি নয়, সৎ কর্মকর্তাদের বিরুদ্ধে হাসিনার জিরো টলারেন্স। এবং সর্বশেষ জানাবো, বিদ্যুৎ ও জ্বালানি খাতে বকেয়া আবারও প্রায় পাঁচ বিলিয়ন ডলার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দুর্নীতি নয়, সৎ কর্মকর্তাদের বিরুদ্ধে হাসিনার জিরো টলারেন্স। শেখ হাসিনা ও তার দলের নেতারা প্রায় সময়ই বলে থাকেন দুর্নীতির বিরুদ্ধে তার জিরো টলারেন্স। কিন্তু বিষয়টা কি আসলেই তাই? বাস্তবতা বলছে দুর্নীতির বিরুদ্ধে নয়, যারা সরকারের দুর্নীতির বিরুদ্ধে কথা বলে শেখ হাসিনা তাদের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছেন। ইতিমধ্যে এর অনেকগুলো প্রমাণও মিলেছে। দেখা গেছে অতীতে যেসব কর্মকর্তারা সরকারের ওপর মহলের দুর্নীতি লুটপাটের বিরুদ্ধে কথা বলেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে সরকার। তাদের সবাইকে চাকরি থেকে বরখাস্ত করেছে। রেলওয়ের অতিরিক্ত সচিব মাহবুব কবির মিলন রেলের দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হওয়ায় তাকে প্রথমে ওএসডি ও পরে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। মাহবুব কবির মিলন একজন সৎ ও যোগ্য কর্মকর্তা ছিলেন বলেই প্রমাণিত, কিন্তু সরকারের দুর্নীতির বিরুদ্ধে কথা বলায় তাকে শাস্তি ভোগ করতে হয়েছে। তারপর র্যাবের আলোচিত নির্বাহী ম্যাজিস্ট্রেট সারোয়ার আলমকেও অন্যায় দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেয় একই পরিণতি ভোগ করতে হয়েছে। বিশেষ করে দুর্নীতির বরপুত্র ও গডফাদার হিসেবে পরিচিত হাজী সেলিমের ছেলের সন্ত্রাসী কার্যকলাপের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করায় সারোয়ারকে দায়িত্ব থেকে সরিয়ে ওএসডি করে রাখা হয়েছে। ঠিক একই পরিণতি ভোগ করতে হয়েছে দুদকের উপপরিচালক শরীফ উদ্দিনকে। আওয়ামী দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলায় তাকেও চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। প্রতিটি ঘটনা নিয়েও সারা দেশে প্রচণ্ড সমালোচনা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও মানুষ তাদের ক্ষোভ প্রকাশ করেছে। আর সর্বশেষ শেখ হাসিনা ও তার পরিবারের লুটপাট দুর্নীতির প্রধান খাত বিদ্যুৎ খাতের দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেয়ার পরিকল্পনা মন্ত্রণালয়ের বাস্তবায়ন, পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগের মহাপরিচালক অতিরিক্ত সচিব হামিদুল হক ও পরিচালক উপসচিব মাহিদুর রহমানকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করেছে সরকার। তাদের অপরাধ হলো আলোচিত মূল্যায়ন প্রতিবেদনে বিদ্যুৎ খাতের উন্নয়নকে লুটেরা মডেল হিসেবে অভিহিত করেছিলেন তারা। খাতটি ভারত ও চীনের ব্যবসায়ীদের জন্য অবাধ ক্ষেত্র বলে উল্লেখ করা হয় প্রতিবেদনে। একাধিক সূত্রে জানা গেছে, বিদ্যুৎ খাত নিয়ে সমালোচনামূলক প্রতিবেদন তৈরি ও প্রকাশের পর সরকারের শীর্ষ মহলে ব্যাপক প্রতিক্রিয়া হয়। বিষয়টি নিয়ে গত মন্ত্রিসভা বৈঠক ও একনেক বৈঠকেও আলোচনা হয়। এরপরই সরকারের ওপর মহল থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়। জানা গেছে, সরকারের এই সিদ্ধান্তে প্রশাসনের অনেক কর্মকর্তাও ক্ষোভ প্রকাশ করেছেন। তারা বলছেন, হামিদুল ও মাহিদুর তারা তাদের ওপর অর্পিত রাষ্ট্রীয় দায়িত্ব পেশাদারি ও নিষ্ঠার সঙ্গে সম্পন্ন করেছেন। রাজনৈতিক সরকারের রাজনৈতিক লাভ ক্ষতি কিংবা অন্য কোনো স্বার্থ গোষ্ঠীর স্বার্থ বিবেচনায় তাতে তথ্য লুকানো বা স্বল্প কাহিনী রচনা করেননি।
রাষ্ট্রীয় স্বার্থের প্রতি আনুগত্যের কারণে শতভাগ বিদ্যুতায়িত দেশে বিদ্যুৎ খাতের ক্যাপাসিটি চার্জ যে একটি লুটেরা মডেল, সেই সত্য তুলে ধরেছেন তারা। তারা কোনো অন্যায় করেনি। সরকার যেটা করেছে সেটা সম্পূর্ণ অন্যায় কাজ। যেখানে তাদেরকে সততার পুরস্কার দেয়া দরকার ছিল, সেখানে সরকার তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করেছে। এর আগে অ্যানালাইসিস বিডির প্রতিবেদনে বলা হয়েছিল যে বিদ্যুৎ খাতের এই লুটেরা মডেলের মূল হোতা হলেন শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা। বিগত পনেরো বছর ধরে এই পরিবারটি বিদ্যুৎ খাতকে ব্যবহার করে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে। এখন দুইজন কর্মকর্তার বরখাস্তের মাধ্যমে প্রমাণ হলো যে শেখ হাসিনা এবং তার পরিবারই লুটেরা মডেলের আসল হোতা। কারণ তারা জড়িত না থাকলে দুইজন কর্মকর্তাকে চাকরি থেকে বরখাস্ত করার ক্ষমতা কারো নাই। বিদ্যুৎ ও জ্বালানি খাতে বকেয়া আবারও প্রায় পাঁচ বিলিয়ন ডলার। দেশের বিদ্যুৎ ও জ্বালানি খাতে সরকারের বকেয়া গত ডিসেম্বরে উঠে গিয়েছিল প্রায় পাঁচ বিলিয়ন ডলারের সমপরিমাণে। এর বড় অংশই ছিল বিদ্যুৎ খাতের। বিশেষ বন্ড ইস্যুর মাধ্যমে কিছু বকেয়া কমানো হলেও এখন তা আবারও বেড়ে দাঁড়িয়েছে পাঁচ বিলিয়ন ডলারের কাছাকাছি। টাকার অঙ্কে বকেয়া এ অর্থের পরিমাণ পঞ্চান্ন হাজার কোটি টাকার বেশি। ভর্তুকির মাধ্যমে এ বকেয়া পরিশোধ করতে গিয়ে অর্থ সংকটে পড়তে হচ্ছে সরকারকে। বিপাকে পড়তে হচ্ছে বিদ্যুৎ ও জ্বালানি আমদানিতে পর্যাপ্ত ডলারের সংস্থান করতে গিয়েও। একক ক্রেতা প্রতিষ্ঠান হিসেবে bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিদ্যুতের ক্রয় চুক্তিতে মূল্য নির্ধারণ করছে ডলারে। আবার বিদ্যুৎ কেন্দ্রের জন্য আমদানিকৃত এলএনজি এবং বিদেশি উত্তোলনকারী প্রতিষ্ঠানগুলোর কাছ থেকে কেনা গ্যাসের মূল্য ডলারেই পরিশোধ করতে হচ্ছে। এ অবস্থায় বিদ্যুৎ ও জ্বালানি খাতের বকেয়ার পরিমাণকে আরও বড় করে তুলতে যাচ্ছে ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়ন। সরকারি কর্মকর্তারা বলছেন, এ বকেয়া পরিশোধ এবং ভর্তুকি থেকে বেরিয়ে আসতে সরকার এখন বছরে চারবার বিদ্যুতের দাম বাড়ানোর পরিকল্পনা করছে। এই উদ্যোগ কার্যকর হলে ভোক্তার ব্যয় চাপও ব্যাপক মাত্রায় বাড়বে। চলতি মাসে জাতীয় সংসদে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের দেয়া এক হিসাবে বলা হয়, চলতি ক্রয় বাবদ বকেয়া ছিল তেত্রিশ হাজার একশো নয় কোটি টাকা। এর মধ্যে সরকারি বিদ্যুৎ উৎপাদন কোম্পানি ও সঞ্চালন সংস্থা পাওয়ার গ্রিড কোম্পানি অব bangladesh এর পাওনা মোট বকেয়া দশ হাজার তিনশো একানব্বই কোটি টাকা। বেসরকারি বিদ্যুৎ উৎপাদন কোম্পানিগুলো পাবে পনেরো হাজার কোটি টাকা এবং ভারত থেকে আমদানি করা বিদ্যুতের বিল বাবদ বকেয়া পাঁচ হাজার দুইশো সাতানব্বই কোটি টাকা। এর মধ্যে শুধু আদানি গ্রুপের ঝাড়খণ্ডের বিদ্যুৎ কেন্দ্রটি পাবে তিন হাজার ছয়শো সাঁইত্রিশ কোটি টাকা। এর বাইরে যৌথ উদ্যোগে নির্মিত বিদ্যুৎ কেন্দ্রের বিল বকেয়া দুই হাজার চারশো আঠারো কোটি টাকা। এই হিসাবের বাইরে এরই মধ্যে মার্চ ও এপ্রিলের বিলও বকেয়া পড়েছে।
প্রতি মাসে বিপিডিবির গড় বিল আসছে ছয় হাজার কোটি টাকার বেশি। সে হিসেবে গত দুই মাসে অন্তত বারো হাজার কোটি টাকার বিল এসেছে। এবছরের ফেব্রুয়ারি পর্যন্ত থাকা বকেয়ার সঙ্গে গত দুই মাসের বিদ্যুৎ বিল হিসাব করলে বিদ্যুতের সম্ভাব্য মোট বকেয়ার পরিমাণ দাঁড়ায় পঁয়তাল্লিশ হাজার একশো নয় কোটি টাকা। বিপিডিবির নাম অপ্রকাশিত রাখার শর্তে এক কর্মকর্তা গণমাধ্যমকে বলেন, বিদ্যুতের বকেয়া বিলের পরিমাণ এখন পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা ছাড়িয়েছে। প্রতি মাসে বিদ্যুৎ ক্রয় বাবদ বিপিডিবির বিল পরিশোধ করতে হয় ছয় হাজার কোটি টাকারও বেশি। ফলে চলতি মাসের বিল জমা পড়লে এটা পঞ্চাশ হাজার কোটি টাকা ছাড়িয়ে যাবে। বিশেষ বন্ড ইস্যুর মাধ্যমে বিদ্যুৎ উৎপাদনকারী কোম্পানিগুলোর কাছে বিপিডিবির প্রদেয় বকেয়া পরিশোধের উদ্যোগ নিয়েছে সরকার। এজন্য বিদ্যুৎ কোম্পানিগুলোকে অর্থায়নকারী ব্যাংকগুলোর অনুকূলে এখন পর্যন্ত সতেরো হাজার পাঁচশো তিপ্পান্ন কোটি টাকার বন্ড ইস্যু করা হয়েছে। এর মাধ্যমে বিদ্যুৎ কোম্পানিগুলোর পাওনা অর্থের একাংশ সমন্বয় হলেও তা এখন আবারও বাড়ছে। বকেয়া অর্থ পরিশোধের বিষয়ে জানতে চাইলে বিদ্যুৎ বিভাগের সিনিয়র সচিব মোহাম্মদ হাবিবুর রহমান গণমাধ্যমকে বলেন, আমরা পাওনা পরিশোধ করে যাচ্ছি। পাশাপাশি অর্থ মন্ত্রণালয়ের কাছ থেকে ভর্তুকির পাওনা অর্থ দ্রুত ছাড় করার বিষয়েও আমাদের প্রচেষ্টা রয়েছে। বর্তমানে বিদ্যুৎ কেনায় আমাদের যে পরিমাণ বিল হয়, বিক্রি করে আমরা তার চেয়ে কম আয় করি, এ কারণে বকেয়া হয়। আমাদের পরিকল্পনা রয়েছে ভবিষ্যতে ধাপে ধাপে মূল্য সমন্বয়ের মাধ্যমে বিদ্যুতের উৎপাদন খরচ ও বিক্রয় মূল্যের মধ্যে সামঞ্জস্য নিয়ে আসার, যাতে করে বকেয়া না হয়। যতদিন সে পর্যায়ে না যাচ্ছি ততদিন পর্যন্ত ভর্তুকি দিয়ে যেতে হবে। বিদ্যুতের পাশাপাশি জ্বালানি তেল, গ্যাস ও তরলীকৃত প্রাকৃতিক গ্যাস বাবদও সরকারের বিপুল অঙ্কের অর্থ বকেয়া রয়েছে। এই বকেয়া অর্থ পরিশোধের জন্য জরুরি ভিত্তিতে এক বিলিয়ন ডলার চেয়ে সম্প্রতি অর্থ মন্ত্রণালয়ের কাছে চিঠি দিয়েছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। পাশাপাশি গত মাসে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে এক বৈঠকে চলতি বছরের মার্চ পর্যন্ত দেশের জ্বালানি খাতে একশো ত্রিশ কোটি ডলারের বিল বকেয়া থাকার বিষয়টিও জানানো হয়। এর মধ্যে শুধু ভারতের আদানি গ্রুপের কাছেই বিদ্যুৎ ও কয়লার বিল বাবদ প্রদেয় বকেয়ার পরিমাণ সত্তর কোটি ডলার, জ্বালানি তেল সরবরাহকারীদের বকেয়া আটাশ কোটি ডলার এবং গ্যাস ও এলএনজি সরবরাহকারীদের বকেয়া বত্রিশ কোটি ডলার। চলতি দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জুলাই এপ্রিল সময়ে ডলারের গড় বিনিময় হার ছিল একশো নয় টাকা ছিয়ানব্বই পয়সা। সে অনুযায়ী মন্ত্রণালয়ের হিসাবে জ্বালানি খাতের বকেয়া অর্থের পরিমাণ দাঁড়ায় চোদ্দ হাজার দুশো পঁচানব্বই কোটি টাকা। চলতি মাসে ডলারের বিনিময় হার বেড়ে একশো সতেরো টাকা ছাড়িয়েছে। টাকার এই অবমূল্যায়নে বকেয়ার পরিমাণ আরও বেড়েছে।
ভারতের আদানি গ্রুপের বিদ্যুৎ বিল বাবদ bangladesh সরকারের কাছে বড় অঙ্কের অর্থ বকেয়া হয়ে পড়েছে। গতকালই আদানি এন্টারপ্রাইজের পরিচালক এবং আদানি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক প্রণব বিনোদ আদানির নেতৃত্বে চার সদস্যের একটি প্রতিনিধি দল অর্থ মন্ত্রণালয়ে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর সঙ্গে বৈঠক করে। এ সময় অর্থ বিভাগের সচিব ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদারও উপস্থিত ছিলেন। সংশ্লিষ্ট সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী বৈঠকে ভারতের কাছ থেকে দুই বিলিয়ন ডলারের ঋণ পাওয়ার অগ্রগতি নিয়ে আলোচনা হয়েছে। আদানির প্রতিনিধিরা দেশের বৈদেশিক মুদ্রা পরিস্থিতি উন্নতির পূর্বাভাস নিয়ে জানতে চেয়েছেন। এ সময় আদানি গ্রুপের পক্ষ থেকে bangladesh এর বিদ্যুৎ, জ্বালানি ও অবকাঠামোগত খাতে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করা হয়। পাশাপাশি বিদ্যুতের বিলও নিয়মিত পরিশোধের অনুরোধ করা হয়। যে পরিমাণ ডলার রিজার্ভ আছে তা দিয়ে আর বেশি দিন চালানো সম্ভব হবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।